অনেক দিন পরে চলে আসলাম পাটের জমিতে। তবে আমাদের জমিতে আসি নাই, এসেছি অন্যের জমিতে কামলা দিতে। এই তো ঈদ শেষ হলো, আর ঈদ শেষ হয়ে যাওয়ার পরেই আমাদের এলাকায় আবারও পাট নিড়ানির কাজে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। যদিও ঈদের আগে অনেকেই এই কাজ সেরে ফেলেছে, কিন্তু অনেকেই বিভিন্ন কারণে করতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমরা ঈদের 10 থেকে 15 দিন আগে আমাদের পাটের জমি নিড়ানির যে কাজ ছিল সেটা শেষ করে ফেলেছি। আর আমার যেহেতু আমাদের নিজস্ব কোনো কাজ ছিল না, তাই আমাদের কাজ না থাকার কারণে আমি অন্যের জমিতে চলে এসেছি কামলা দেওয়ার জন্য।
আর সবার সাথে মিলেমিশে কাজ করতে আমার ভালোই লাগে, তাই প্রায় প্রায় চলে আসি কামলা দিতে। মানে নিজেদের কাজ না থাকলেই অন্যের জমিতে কাজ করার চেষ্টা করি, এতে করে নিজের পকেট খরচটা অন্ততপক্ষে উঠে আসে আমার এই কামলার মাধ্যমে।
যাই হোক, আমরা 7 জন কাজে আসছি, তার মধ্যে আমার বন্ধুরে জিজ্ঞেস করলাম কিরে কি অবস্থা, সে কি উত্তর দেয় শোনা।
গরুর মাংস খাইয়ে যে পাট খেতে আইছিস, তোর অনুভূতি কি?
ভাই কইস না, গরমে জীবনটা বাইরে যাবো লাগছে।
গরুর মাংসের গরম,
প্রচুর গরম, গরুর মাংসের গরমে আর টিকতেছি না।
আর আসলে গরুর মাংস খেয়ে যখন পাটের জমিতে নিড়ানি দিতে যাই, তখন এত পরিমাণে ঘামতেছিল যে ঘামের কারণে শরীর খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আর কাজ করতে করতে এক পর্যায়ে আমাদের কাজের সময় শেষ, মানে নির্ধারিত একটা সময় আছে, সেই কাজের সময় আমাদের শেষ। আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।